হ্যালো এভরিওয়ান, আমার কথা শোনার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। তো অবশ্যই আজকে যে ভিডিওটা হবে, আমাদের স্টুডেন্ট একটা আপনার রাইহান, তো রাইহান ভাই ইনকাম শুরু করে দিছে। জাস্ট এক মাস আগে কিন্তু আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিছে। আজকে দেখাবো যে আপনি কিভাবে Affmine Tipalti বা যে কোনো সিপিএ মার্কেট প্লেসের টিপলটি আপনি কিভাবে সেট আপ করবেন। তো এটা এটা কিন্তু জাস্ট হচ্ছে আমাদের একটা স্টুডেন্ট জাস্ট হচ্ছে ইনকাম করছে, বাট আমাদের স্টুডেন্টরা গ্রুপ ধরে ধরে আর্নিং স্টার্ট করে দিছে। বাট আমাদের রায়হান ভাই আপনার হচ্ছে এক মাস আগে লাইভ কোর্সে অ্যাডমিশন নিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন ভিডিও। তার ভিতরে কিন্তু আমাদের দেশে আপনার নেট শাটডাউন করে দিছে, তারপরে হচ্ছে ফেসবুক বন্ধ করে দিছিল, বিভিন্ন কাহিনীর কারণে আমাদের দেশ থেকে আপনার মানে কাজ করতে পারেনি। তারপরেও এক মাসের ভিতরে দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই ডলার চল্লিশ সেন্ট কাজ করে ফেলছে। আমি রিলোড দিয়ে প্রোফাইলটা দেখায় দেই। অনেকেই ফেক স্ক্রিনশট ক্রিয়েট করে আপনার এরকম আপনাদের দেখায়, বাট আপনার রিলোড না দেওয়া, রিলোড দিয়ে তারপরে বুঝবেন যেটা ট্রাস্টেড, এরকম রিলোড দিতে হবে। তো এখান থেকে আপনার দেখেন জাস্ট এক মাসে ছিয়ানব্বই ডলার কাজ করছে, বাট এখন পেমেন্টটা কীভাবে উইথড্র দিবে, আর অবশ্যই আমরা যে মেথডে দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন এখান থেকে হচ্ছে জাস্ট টিপলটি সেট আপ করার সময় আপনার হচ্ছে এখান থেকে জাস্ট হচ্ছে ইনভিজিবল টাইপটা ইনভিজিবল থাকবে। তারপরে এখানে আপনার ফোন নাম্বারটা চাইলে দিতে পারেন, এটা অপশনাল, না দিলেও সমস্যা নাই। তারপরে ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটা এনআইডি কার্ডের সাথে অবশ্যই মিল রাখতে হবে। তারপরে এই অ্যাড্রেসের জায়গায় আপনার অ্যাড্রেসটা দিতে হবে, জেলা এবং উপজেলা। তারপরে আপনার সিটির জায়গায় আপনার সিটি দিতে হবে। তারপরে কান্ট্রিটা অবশ্যই এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিতে হবে, এখান থেকে কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখান থেকে এই যে নিচের option, if you want to be paid in in a country different than a approval select a country. তো এখানে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে হচ্ছে ওয়াইজ। যদি আমরা সেট আপ করি সেক্ষেত্রে ওয়াইজ সেট আপ করার আমাদের মূল বিষয়টা আগে আমরা বুঝে নেই। ওয়াইজে যদি আমরা পেমেন্ট নেই তাহলে পরে আমাদের বাংলাদেশ থেকে ব্যাংকে পেমেন্ট নিলে এই Affmine কিন্তু মানে একশো ডলার পেমেন্টে বেশি পরিমাণে কস্ট কাটে, প্রায় পঁচিশ ডলার কস্ট কেটে ফেলে এবং আপনার প্রতিটা ট্রানজাকশনে কস্ট কাটে। তো এখান থেকে দেখেন কনফার্ম অ্যান্ড কন্টিনিউতে যখন আমরা ক্লিক করব তখন আমাদের সামনে তখন আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আমাদের কাজ হচ্ছে এই জায়গায় ব্যাংক নেম দেওয়া। এখানে আমরা কি দিব, ওয়াইজ। তো এখন আমরা ওয়াইজ আনতে যাব। এখান থেকে ওয়াইজের জন্য হচ্ছে এটা হচ্ছে আমার ওয়াইজ না, এটা হচ্ছে আমার চাচুর ওয়াইজ। তো এখান থেকে যদি আমাদের ওয়াইজটা ওপেন করা হয়, তো ওয়াইজে এখানে হচ্ছে এই যেটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। তো আপনাদের ওয়াইজেও পাবেন, সেম পাবেন, কোথায় পাবেন সেটাও আমি দেখাই দিব। তো এখান থেকে দেখেন এই যে এখানে হচ্ছে আরেকটা কথা, ওয়াইজ কিন্তু এখন বাংলাদেশ থেকে ক্রিয়েট করা যায় না। আর ওয়াইজের বিকল্প হিসাবে কি ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, কিভাবে কাজ করবেন সেটাও আমি বলে দেবো ভিডিওতে। তো অবশ্যই এখানে দেখেন আগে হচ্ছে আমরা এখানে হচ্ছে যারা বিগিনার আছেন তাদের জন্য, তো এখান থেকে দেখেন এটা হচ্ছে ব্যাংক নেম, ব্যাংক নেমটা এখানে আমরা দিব না, এটা হচ্ছে আমরা মেবি হচ্ছে রাউটিং নাম্বারটা কপি করছি। তো এখান থেকে আমরা এটা এটা আমরা এখান থেকে কাটবো, ব্যাংক নেমের জায়গায় দিব আমরা Wise, W I S E Wise. তারপরে রাউটিং নাম্বারটা আমরা এখান থেকে দেখে আসবো রাউটিং নাম্বারটা কি। তো এটা হচ্ছে রাউটিং নাম্বার।
আমরা রাউটিং নাম্বারের জায়গায় এটা পেস্ট করি, না এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এটা এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আর এটা হচ্ছে রাউটিং নাম্বার, এটা হচ্ছে রাউটিং নাম্বার। তো এখান থেকে আপনারা আপনাদের কোথায় আপনার হচ্ছে ওয়াইজে কোথায় পাবেন সেটা আমি দেখে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আপনার হচ্ছে এখানে এই ওয়াইজ ব্যাংক নেমটা ওয়াইজ থাকবে, তারপর রাউটিং নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার, এই দুইটাই বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর এখানে আমরা অ্যাকাউন্ট টাইপ হচ্ছে চেকিং হবে, তারপরে এখান থেকে এগ্রিতে ক্লিক করতে হবে। এগ্রিতে ক্লিক করলে পরে আপনার নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে প্রথম যে অপশনটা, এটা সিলেক্ট করতে হবে। তারপরে এখান থেকে আমরা এই যে কমপ্লিট ফর্মে ক্লিক করব। কমপ্লিট ফর্মে ক্লিক করার পরে এখান থেকে আমরা টিক মার্ক করে এটাকে বলা স্মার্ট সিগনেচার, জাস্ট আমরা এটা কপি করব এবং এখানে আমরা পেস্ট করব। এটা এটাকে বলে স্মার্ট সিগনেচার। তো এখান থেকে জাস্ট হচ্ছে দেওয়ার পরে তারপরে সাবমিট ট্যাক্স ফর্ম, জাস্ট এটা আমরা কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করার পরে এখানে আমাদের কাজ হচ্ছে আমরা যে নামটা কপি করছি বা আমাদের এনআইডির যে নাম ওইটা এখানে দিব। কান্ট্রি সিলেক্ট করবো, এখন যতগুলো কান্ট্রি সিলেক্ট করবো সবগুলো বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আর প্রথম যখন সিলেক্ট করতে হবে তখন কিন্তু ইউনাইটেড স্টেট। আবার ভিডিওটা প্রথম থেকে দেখবেন, কোথাও মিস করবেন না, মিস করলে কিন্তু প্রবলেম হতে পারে। তো এখানে দেখেন আপনার হচ্ছে কান্ট্রিটা এখান থেকে ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে হবে প্রত্যেকটা জায়গায়, এখান থেকে ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করতে হবে। আচ্ছা আমরা ইউনাইটেড স্টেট লিখি। আচ্ছা ইউনাইটেড স্টেট এটা আসতেছে, ইউনাইটেড স্টেট আমরা এটা আসতেছে এটাই দিয়ে দিলাম। সরি এখানে ইউনাইটেড স্টেট হবে না, আমার একটু মিস্টেক হয়েছে, এখানে আমাদের বাংলাদেশ দিতে হবে। প্রত্যেকটা প্রথম জাস্ট প্রথমটার জায়গায় আপনাদের হচ্ছে প্রথম যখন হচ্ছে প্রথম যখন কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনাদের আপনাদের ভিডিওটা প্রথমেই দেখায় দিছি, প্রথমে জাস্ট একবার ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে হবে আর প্রত্যেকবার বাংলাদেশ সিলেক্ট করতে হবে, প্রতিটা জায়গায় বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তারপর এখানে এটা টিক মার্ক করে দিলে পর ওই সেম অ্যাড্রেসটা ওখান থেকে কপি হয়ে চলে আসবে। প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আপনার কিন্তু জাস্ট প্রথমে দেখাই দিছি, ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখে নিতে পারেন। প্রথম পার্টে অবশ্যই দেখাই দিছি কোন জায়গায় আপনার হচ্ছে ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে হবে এবং কোন জায়গায় বাংলাদেশ। তো এরকমভাবে এরকমভাবে হবে। এখানে দেখেন বাংলাদেশ হবে, বাংলাদেশ হবে, মানে জাস্ট এক জায়গায় হচ্ছে ইউনাইটেড স্টেট হবে। তারপরে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে দুইটার কিচ্ছু দিতে হবে না, জাস্ট এখানে টিক মার্ক করতে হবে। টিক মার্ক করার পরে কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আবার বাংলাদেশ সিলেক্ট করতে হবে।
এখন যে যে কয় জায়গায় কান্ট্রি চাইবে সব জায়গায় বাংলাদেশ। জাস্ট প্রথম একবার ওটা আমার ভিডিওতে আবার প্রথম থেকে প্লে করেন, তাহলে পরে বুঝতে পারবেন যে কোন জায়গায়, কোথাও ভুল করবেন না, ভুল করলে কিন্তু প্রবলেম হতে পারে। তারপর কন্টিনিউ ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করতে হবে। তারপরে এগুলা কন্টিনিউ করার পরে এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে। আর অবশ্যই সব কিছু দেখে নেবেন এনআইডি কার্ডের সাথে মিল আছে কিনা। এনআইডি কার্ডের সাথে যদি মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম হওয়ার চান্স আছে। তো এরপরে হচ্ছে এইগুলো হচ্ছে সব টিক মার্ক করতে হবে, এগুলো সব টিক মার্ক করতে হবে। তারপরে এই যে দেখেন I am signing for myself, এখান থেকে I am signing for myself এটা সিলেক্ট করার পরে এখান থেকে আমাদের যে সিগনেচার এটা আমাদের এখানে আবার পেস্ট করতে হবে, স্মার্ট সিগনেচার করতে হবে। এখানে অ্যাকাউন্টের যে নামটা এবং এনআইডি যে নামটা ওইটা দিতে হবে। তারপরে হচ্ছে এখানে কন্ট্যাক্ট ইমেল, এই কন্ট্যাক্ট ইমেলটা দিতে হবে হচ্ছে Affmine এই এই যে অ্যাকাউন্টের যে ইমেলটা আছে এই ইমেলটা হচ্ছে এখানে দিতে হবে। তো এর জন্য হচ্ছে এই অ্যাকাউন্টের ইমেলটা পাবো হচ্ছে আপনাদের হচ্ছে অ্যাকাউন্টের ইমেলটা আমাদের এখান থেকে দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমরা এখানে Affmine ইমেলটা দিয়ে দিলাম। ইমেলটা দেওয়ার পরে সাবমিট ফর্মে ক্লিক করতে হবে। সাবমিট ফর্মে ক্লিক করার পরে এই জায়গায় হচ্ছে আমাদের মেন কাজ, এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনার হচ্ছে যেটা হচ্ছে এনআইডি কার্ড আছে এই এই Affmine সাথে মিল রেখে যে এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ডের ইনফরমেশন এখানে দিতে হবে। এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, নাহলে পাসপোর্ট। তো এই পর্যন্ত কি করতে হবে। তারপরে হচ্ছে এখান থেকে জাস্ট হচ্ছে এই এইভাবে করতে হবে। তারপরে হচ্ছে আপনার নেক্সটে ক্লিক করার পরে কন্টিনিউ ডান লেখা চলে আসবে, তারপরে পেবল হয়ে যাবে। এইখানে সিলেক্টে ক্লিক করে আপনার এনআইডি এবং পাসপোর্ট দিতে হবে। আমার এই ডেস্কটপে হচ্ছে অনেক ফাইল আছে, সেগুলো আমি শেয়ার করতেছি না সিকিউরিটি পারপাসের জন্য। তো এখান থেকে আপনার জাস্ট হচ্ছে এইভাবে করে নেবেন। এইভাবে করলে পরে আপনাদের মার্কেট প্লেস অ্যাপ্রুভ হয়ে যাবে। মার্কেট প্লেস সরি অ্যাপ্রুভ হওয়া বলতে আপনার মার্কেট প্লেস পেবল হয়ে যাবে। এবং ওয়াইজ সেট আপ করলে পরে অবশ্যই আপনার পেমেন্ট উইকলি পেমেন্ট পাবেন। Affmine Affmine weekly payment করে। Affmine এবং adbluemedia, adbluemedia কিন্তু Affmine থেকেও আপনার বেস্ট নেটওয়ার্ক। রায়হান রিসেন্টলি আমাদের যে আমাদের যে ওয়ার্কার বা সরি আমাদের যে স্টুডেন্ট, তো সে কিন্তু আপনাদের কাজ স্টার্ট করে দিছে বলতে সে হচ্ছে রানিং হচ্ছে বলো আমি বলে দিছি হচ্ছে অ্যাডব্লু মিডিয়াতে কাজ করতে, কারণ Affmine ইপিসি মাঝে মাঝে ভালো দেয়, মাঝে মাঝে খারাপ দেয়। তো যাদের Affmine অ্যাকাউন্ট প্রয়োজন তারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, বাট ওখান থেকে আপনারা সাইন আপ করবেন। বাট এনআইডি কার্ডের সাথে অবশ্যই মিল রাখবেন, ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্টের সাথে মিল রেখে অ্যাকাউন্ট করার ট্রাই করবেন। আর অ্যাকাউন্ট করতে হবে এগুলোর সাথে মিল রেখে, না হলে পরে হবে না।
আর অবশ্যই অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট যাদের কাছে নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করে নেবেন। অ্যাডব্লু অ্যাডব্লু মিডিয়া হচ্ছে সিপিএ মার্কেট প্লেস, সিপিএ জগতের সবচেয়ে বেস্ট মার্কেট প্লেস এবং ফ্রেশ ফ্রেশের যত অফার আছে সব এখানে আছে। সিপিএ মেন দুই টাইপের হয়, আমি নেক্সট ভিডিওতে হচ্ছে একটা অ্যাডাল্ট টাইপ আপনার নেটওয়ার্ক শেয়ার করব, ক্লিক ডিলার কীভাবে অ্যাপ্রুভ নেবেন, নেক্সট ভিডিওতে আপনার কীভাবে ক্লিক ডিলার অটো অ্যাপ্রুভ নেবেন সব কিছু দেখাই দেবো। এবং স্মার্ট লিঙ্কের জন্য ওটা best, but fresh marketing marketing থেকে অনেক ভালো ইনকাম করা যায়, আনলিমিটেড ইনকাম করা যায়। এখান থেকে দেখতে পাচ্ছেন জাস্ট অ্যাডব্লু মিডিয়াতে জাস্ট হচ্ছে চুরানব্বইটা ক্লিকে পাঁচটা কনভার্সন, বাট আজকে এই পিসিটা একটু ডাউন, বাট আমাদের এখনও ব্যালেন্স আছে এই প্রোফাইলটা থেকে। এটা কিন্তু সবচেয়ে ছোটো প্রোফাইল, আমি কিন্তু প্রোফাইল দেখাচ্ছি না। তারপরে ওখান থেকে দেখেন আপনার তিনশো ছয় ডলার এখনও ব্যালেন্স আছে। আমি যদি রিলোড দিয়ে দেখাই, তো রিলোড হতে সময় লাগবে। এখান থেকে দেখেন আপনার তিনশো ছয় ডলার এখনও ব্যালেন্স আছে। তারপরে হচ্ছে এখানে যদি আমরা মানে আমাদের প্রত্যেকটা মার্কেট প্লেসের পরিমাণ অনেক ভালো পরিমাণ কাজ হচ্ছে, তো আমি মার্কেট প্লেস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি না। আপনারা যদি এখানে দেখেন আমাদের কিউ লাইকারটা যদি দেখেন তাহলে পরে একটা ধারণা পেয়ে যাবেন যে আমাদের কী পরিমাণ ক্লিক আসে। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দিব আপনি পার ডে একটা হিউজ আর্নিং আপনার নিজের মার্কেট প্লেসে, প্লাস হচ্ছে আমাদের যদি লাইভ কোর্সে অ্যাডমিশন নেন সেক্ষেত্রে করতে পারবেন। আর যাদের কাছে মার্কেট প্লেস নাই, মার্কেট প্লেসের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে থাকবে, ওখান থেকে মার্কেট প্লেস এনআইডি কার্ডের সাথে মিল রেখে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করে নেবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এখানে সিপিএ রিলেটেড অনেক ভিডিও পাবেন। যে অ্যাকাউন্ট সেট আপটা করে দেখালাম এটা হচ্ছে আমাদের স্টুডেন্ট রায়হানের অ্যাকাউন্ট। তো অবশ্যই রায়হান আমাদের কাছে এক মাস আগে অ্যাডমিশন নিয়েছিল লাইভ কোর্সে, বাট এর ভিতরে কিন্তু আমাদের বাংলাদেশের নেট শাটডাউন করে দিছে, ফেসবুক বন্ধ করে দিছে, বিভিন্ন প্রবলেমের কারণে কিন্তু আপনার হচ্ছে কাজ স্টপ ছিল। তারপরেও কিন্তু একশো ডলারের মতো কাজ করছে, আমি লাইভ দেখাইছি। তো এখানে আপনার সিলেক্ট করার পরে কিন্তু আপনার হয়ে যাবে এটা। তো আপনারা যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, যদি যারা হচ্ছে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, আমাদের কিন্তু লাইভ কোর্স রানিং আছে। আপনারা হচ্ছে আপনার আগস্ট মাসের তিন তারিখ যে ব্যাচটা ছিল ওই ব্যাচে আপনারা এখন চাইলে অ্যাডমিশন নিতে পারেন, না হলে আমাদের নেক্সট ব্যাচের জন্য ওয়েট করতে পারেন। বাট এখন আমরা ইনকাম গ্যারান্টি দিই, কারণ আমরা যে মেথড দেখাই দিই আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন এবং যদি লাইভ কোর্সে অ্যাডমিশন নেওয়ার পরে আর্নিং না হয় আপনি সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন। তো অবশ্যই আপনি লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চাইলে আমাদের লাইভ কোর্সের সম্পূর্ণ কোর্স মডিউল ভিডিওটা দেখবেন, তারপরে ইনবক্সে নক করবেন। তো এইভাবে হচ্ছে আপনাদের পেমেন্ট মেথড সেট আপ করতে হয়। এবং আমি নেক্সট ভিডিওতে দেখাই দেবো স্মার্ট লিঙ্কের জন্য কোন নেটওয়ার্কটা সবচেয়ে বেস্ট, বাট আপনার ফ্রেশ মার্কেটিংয়ের জন্য অ্যাডব্লু মিডিয়া নেটওয়ার্ক সবচেয়ে বেস্ট। আপনার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ভিডিও ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে। যাদের কাছে অ্যাকাউন্ট নাই অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে অ্যাকাউন্ট করবেন, আপনার হিউজ পরিমাণ একটা আর্নিং আপনার নিজের মার্কেট প্লেসে কন্টিনিউ করতেই পারবেন। আমি জাস্ট পাঁচ দিন কাজ করা হয়েছে এই প্রোফাইলটা থেকে, এখনও কাজ চলতেছে। ইউএসএর টাইম শুরু হলে আরও বেশি আর্নিং হবে। তো এখানে দেখেন উইকলি ইনকাম তিনশো ছয় ডলার। তো অবশ্যই অনেক ভালো একটা আর্নিং করা যায় যদি আপনি এখানে সময় দিতে পারেন, হিউজ একটা আর্নিং করতে পারবেন। আর সিপিএ সবচেয়ে বড় বিষয় হচ্ছে মেথড আপডেট মেথড যদি আপনার কাছে থাকে হিউজ একটা আর্নিং আপনি কন্টিনিউ করতেই পারবেন।
তো আপনি যদি মনে করেন যে সিপিএ মার্কেটিং আপনি করে আর্নিং করবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের লাইভ কোর্সে এডমিশন নিতে পারেন। এখানে আমাদের বিভিন্ন, আমরা যে বিভিন্ন বলতে আমরা একটা ট্রাফিক সোর্সে আপনাদের শেয়ার করবো, সেই ট্রাফিক সোর্সে আপনার হিউজ একটা আর্নিং হবে, যেভাবে আমরা আর্নিং করতেছি। তো অবশ্যই দু একদিনের ভেতরে আমাদের আরেকটা গ্রুপ ধরে ভিডিও আসতেছে যে আপনারা আমাদের স্টুডেন্ট আছে তারা কেমন আর্নিং করতেছে, গ্রুপ ধরে আর্নিং স্টার্ট করে দিছে, সেরকম একটা ভিডিও আসতেছে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং যারা আমাদের এই মেন এই চ্যানেলটা, যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।